গভীর রাত্রে গভীর রজনীতে আপনাদের সামনে লাইভে হাজির হয়ে গেলেন বাউল দিলোয়ার পাগলা, ঠিক আছে? তো দেখতে পারতেছেন আমরা হঠাৎ করে গভীর রাতে কিছু কথা নিয়ে দিলোয়ার পাগলা আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছে।
মিতা, মিতা।
তো এই যে দেখছেন, এভাবে কিন্তু লাইভগুলি চলমান। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা যারা আছেন, আমার তরিকতের ভাইয়েরা, সকলের কাছে সালাম শ্রদ্ধা নিবেদন রাখলাম, শুভেচ্ছাবাদ মোবারকবাদ, আবারও সালাম রাখলাম, আসসালামু আলাইকুম। রমজান মাস চলছে, গানের তো একটু কম যাওয়া যায়, তবে রমজানের পরে আবার গান আছে। রমজানের ঈদের পরের দিন গত রাত্রে থেকে আমাদের গান আবার শুরু, এক সপ্তাহ যাবৎ গান রাখা আছে। তবে সকলে আমাদের সাথে সঙ্গে থাকবেন, সকলের দাওয়াত। আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো এখন রমজান মাস দেখে গানের প্রোগ্রামগুলি কম হচ্ছে, কিন্তু হ্যাঁ, আমরা নিয়মিত প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার আমরা কিন্তু লাইভে থাকবো, আপনারা সবাই কিন্তু থাকবেন, ঠিক আছে? তো দিলোয়ার পাগলার সঙ্গেই থাকবেন এবং তার গান শুনবেন, সে আপনাদেরকে ভালো ভালো গান উপহার দেবে। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।